তিলের খাজা আগে কিনে খেয়েছি, এটা বানানো যে এতটা সহজ আগে জানা ছিল না। আসসালামু আলাইকুম, আজ আমি করে দেখাবো তিলের খাজা। প্রথমে আমি এখানে কালো তিল নিয়ে নিলাম দুই কাপ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তিলটা ভেজে নিব। ভালো করে নাড়তে হবে, তা না হলে পুড়ে যাব, পুড়ে গেলে তিতে লাগবো। ভাজা শেষ, এবার হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে তিলের কালোগুলো কিছু ছাড়িয়ে নিব। এবার আমি ঝেড়ে নিব। এবার ক্যারামেলের জন্য এখানে আমি চিনি দিয়ে দিলাম প্রায় দুই কাপ। দেখেন চিনিটা আস্তে আস্তে ক্যারামেল হয়ে যাইতেছে। যখন ক্যারামেল হয়ে যাবে তখন আস্তে আস্তে লাড়তে হবে, কারণ পুড়ে গেলে তেতো লাগবে। দেখেন ক্যারামেলটা হয়ে আসছে প্রায়, ভালো করে নাড়তে থাকবো। দেখেন এরকম হয়েছে। এবার তিলগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব যেন চিনির ক্যারামেলের সাথে তিলটা ভালো করে মিশে যায়। এবার আমি আগে থেকে একটা স্টিলের প্লেটে তেল মাখিয়ে নিয়েছি, সেই স্টিলের প্লেটে আমি ঢেলে দিব। ঢেলে দিয়ে খুন্তি দিয়ে চেপে চেপে আমি পুরোটা ছড়িয়ে নিব। ছড়ানো শেষ, এবার রেখে দিব ঠান্ডা করার জন্য। ঠান্ডা হয়ে গেছে, দেখেন হাতে লাগতেছে না। এবার আস্তে আস্তে এটাকে আমি ছাড়িয়ে নিব যেন ভেঙে যায় না যায়। আলতো করে এটাকে ছাড়াতে হবে। পুরোটা আমি একবারে তুলব। দেখেন পুরোটাই উঠাইছি, কত সুন্দর হয়েছে, অনেক লোভনীয় হয়েছে। আশা করি আপনারাও ট্রাই করবেন। এটাকে আমি ছোট ছোট করে সাইজ করে কেটে নিব। এতটাই শক্ত হয়েছে যেন ছুরি দিয়ে কাটা যাইতেছে না, তাই আমি হাত দিয়ে ভেঙে নিব। দেখেন কতটা লোভনীয় হয়েছে, আপনারাও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।